আজকের আলোচনার বিষয় কোষ্ঠকাঠিন্য। এটা এমন একটা সমস্যা যা নিয়ে আমরা খুব একটা কথা বলতে চাই না, কিন্তু এটা নীরবে অনেকের জীবনকে বেশ কঠিন করে তোলে।
একদম।
আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো বলছে আয়ুর্বেদ অনুসারে নাকি প্রায় সমস্ত রোগের মূল কারণ হল আমাদের পেট, আর পেটের সুস্থতা নির্ভর করে তার নিয়মিত পরিষ্কার হওয়ার ওপর।
ঠিক তাই। আর এখানেই দেখুন আধুনিক বিজ্ঞান আর বৈদিক শাস্ত্রের মধ্যে একটা বেশ মৌলিক পার্থক্য চলে আসে। এটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করা যায়, কি বলেন?
হ্যাঁ, অবশ্যই।
আধুনিক চিকিৎসা বিজ্ঞান কি বলে যে সপ্তাহে ৩ বারের কম মলত্যাগ হলে সেটা কোষ্ঠকাঠিন্য, কিন্তু বৈদিক শাস্ত্রের দৃষ্টিভঙ্গিটা আরও অনেক বেশি কঠোর।
কতটা কঠোর?
তাদের মতে প্রতিদিন সকালে পেট ঠিকমতো পরিষ্কার না হওয়াটাই একটা সমস্যা। এই যে দৃষ্টিভঙ্গির পার্থক্য, এটাই পুরো বিষয়টাকে একটা অন্য স্তরে নিয়ে যায়।
দারুণ একটা পয়েন্ট। তার মানে একদিকে আধুনিক বিজ্ঞান একটা সীমার কথা বলছে, আর অন্যদিকে বৈদিক মত প্রতিদিনের সুস্থতার উপর জোর দিচ্ছে। আচ্ছা, তাহলে প্রথমে আধুনিক বিজ্ঞানের দৃষ্টিভঙ্গিটা একটু খুঁটিয়ে দেখা যাক। কোষ্ঠকাঠিন্যের মূল কারণ হিসাবে তারা কোন কোন বিষয়কে চিহ্নিত করে?
প্রথমেই তো আসে ফাইবার, মানে আঁশযুক্ত খাবার।
হ্যাঁ, আমাদের সূত্রগুলোতেও প্রথমেই ফাইবার বা আঁশযুক্ত খাবারের অভাবের কথাই বলা হয়েছে।
তবে দেখুন, ফাইবার কম খাওয়া, এই কথাটা তো আমরা সবাই শুনেছি, কিন্তু সূত্রগুলোতে এর গভীরে গিয়ে একটা চমৎকার ধারণা দেয়া হয়েছে।
কী রকম?
যেমন ফাইবার হল আমাদের অন্ত্রের জন্য ধরুন এক ধরনের ঝাঁটার মতো, যা বর্জ্য পদার্থগুলোকে ঠেলে বের করে দেয়। আধুনিক বিজ্ঞান বলে ফাইবার মূলত দুই ধরনের, একটা জলে গলে যায় আর একটা গলে না।
ও আচ্ছা, সলিউবল আর ইনসলিউবল।
একদম। একটা মলকে নরম রাখে আর অন্যটা মলের আকার বাড়িয়ে তাকে সহজে চলতে সাহায্য করে। মানে সুস্থ হজমের জন্য দুটোই দরকার।
তার মানে বিষয়টা শুধু শাকসবজি খাওয়া নয়, বরং সঠিক ধরনের ফাইবার সঠিক পরিমাণে খাওয়া। আচ্ছা, সূত্রগুলোতে একটা দারুণ উপমা ব্যবহার করা হয়েছে। বলা হচ্ছে ফলের খোসা ছাড়ালে আমাদের শরীর তাকে নাকি ঠিকমতো চিনতে পারে না। এই ভাবনাটা আমার বেশ অন্যরকম লেগেছে।
এটা একটা খুব সুন্দর ভাবনা। শরীর একটা মূলপূর্ণ মূলময়ান বা হোলিস্টিক জিনিসকে চেনে। যখন আমরা আপেলের খোসাটা ফেলে দিচ্ছি, তখন তো শুধু ফাইবারই বাদ দিচ্ছি না,
অনেক পুষ্টিগুণও চলে যাচ্ছে।
অবশ্যই। আর এর সাথে দ্বিতীয় কারণটা সরাসরি যুক্ত, জল। পর্যাপ্ত পরিমাণে জল পান না করা। আমরা অনেকেই সারাদিন হয়তো জল খাই না, কিন্তু খাওয়ার সময় বা খাওয়ার ঠিক পরে অনেকটা জল খেয়ে নিই। আয়ুর্বেদ মতে এটা হজমের জন্য সবচেয়ে ক্ষতিকর অভ্যাসগুলোর একটা।
কিন্তু এটা তো বেশ কঠিন একটা নিয়ম। আমাদের তো অনেকেরই খাওয়ার সময় জল না খেলে চলেই না। এর পেছনে কি আয়ুর্বেদ কোনো নির্দিষ্ট কারণ দেখায়?
হ্যাঁ, দেখাই তো। আয়ুর্বেদে আমাদের হজম ক্ষমতাকে জঠরাগ্নি বা ডাইজেস্টিভ ফায়ারের সাথে তুলনা করা হয়।
আচ্ছা।
এবার ভাবুন, আপনি যদি জ্বলন্ত আগুনে জল ঢেলে দেন তাহলে কি হবে?
আগুন নিভে যাবে।
ঠিক সেভাবেই খাওয়ার সময় বা তার ঠিক পরে জল পান করলে আমাদের পাচক রসগুলো পাতলা হয়ে যায় আর হজম প্রক্রিয়াটা ব্যাহত হয়। তাই নিয়মটা হলো খাওয়ার অন্তত আধ ঘন্টা আগে এবং ১.৫ ঘন্টা পরে জল পান করা।
ও আচ্ছা, এতে হজমের জন্য যে উষ্ণতা বা ঘনত্ব সেটা বজায় থাকে। বোঝা গেল। তাহলে ফাইবার গেল, জল গেল, এরপর আসছে কায়িক পরিশ্রমের অভাব। আজকের দিনে এটা তো একটা বিরাট সমস্যা।
অবশ্যই।
আমরা ঘন্টার পর ঘন্টা বসে কাজ করি, বাড়িতেও লিফট, মিক্সি, ওয়াশিং মেশিন, শারীরিক পরিশ্রম তো প্রায় শূন্যের কোঠায়। এটা কিভাবে সরাসরি কোষ্ঠকাঠিন্যের কারণ হয়?
দেখুন, আমাদের অন্ত্রের না একটা নিজস্ব গতি আছে, যাকে বলে পেরিস্টালসিস। এটা একটা ঢেউয়ের মতো আন্দোলন যা খাবারকে হজমতন্ত্রের মধ্যে দিয়ে এগিয়ে নিয়ে যায়। যখন আমরা হাঁটাচলা বা ব্যায়াম করি, তখন পেটের পেশিগুলোর নড়াচড়া হয়, যা এই পেরিস্টালসিসকে মানে উদ্দীপিত করে। কিন্তু সারাদিন বসে থাকলে অন্ত্র অলস হয়ে পড়ে, তার স্বাভাবিক গতি কমে যায়।
আর তার ফলে বর্জ্য পদার্থ শরীর থেকে বের হতে বেশি সময় নেয় আর শক্ত হয়ে যায়।
একদম। আর এর সাথে তো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার প্রসঙ্গও আসে।
হ্যাঁ, আমাদের সূত্রগুলো বলছে কিছু সাপ্লিমেন্ট যেমন ক্যালসিয়াম বা আয়রন কোষ্ঠকাঠিন্য ঘটাতে পারে।
পারে, এবং এখানেই একটা দুষ্টু চক্র বা ভিশিয়াস সাইকেল তৈরি হয়। কোষ্ঠকাঠিন্য হলে অনেকে চিকিৎসকের কাছে যান আর তাদের ল্যাক্সেটিভ বা ফাইবার সাপ্লিমেন্ট দেওয়া হয়।
যা সাময়িকভাবে একটা আরাম তো দেয়।
ঠিক, কিন্তু দীর্ঘমেয়াদে কি হয়, এটা আমাদের অন্ত্রকে আরও অলস করে তোলে। অন্ত্র তখন বাইরের সাহায্যের উপর নির্ভরশীল হয়ে পড়ে। সে ভাবতে শুরু করে ওষুধ এসে ধাক্কা দিলেই সে কাজ করবে, নিজে থেকে আর চেষ্টা করে না।
এর ফল তো মারাত্মক হতে পারে।
হতেই পারে। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য থেকে আইবিএস বা ইরিটেবল বাউল সিনড্রোম এর মতো জটিল রোগ হতে পারে, যেখানে পেট ব্যথা, গ্যাস বা ডায়রিয়ার মতো সমস্যা লেগেই থাকে। এমনকি কোলাইটিসের মতো প্রদাহজনিত রোগও হতে পারে।
তার মানে আধুনিক বিজ্ঞান কারণগুলো চিহ্নিত করছে আর দ্রুত সমাধানের জন্য ওষুধ দিচ্ছে, কিন্তু এই সমাধানগুলোই দীর্ঘমেয়াদে সমস্যাটাকে আরও জটিল করে তুলতে পারে। যদিও গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এই ওষুধগুলো জীবন বাঁচায়, কিন্তু
কিন্তু দীর্ঘমেয়াদী নির্ভরতা নিয়ে একটা বড় প্রশ্নচিহ্ন তো থেকেই যাচ্ছে। আর আমাদের সূত্রগুলো এখানেই একটা বড় পার্থক্য তুলে ধরছে। বৈদিক মতে সমাধানটা বাইরে থেকে আসা কোনো ওষুধে নয়, বরং শরীরের ভেতরের সিস্টেমটাকেই ঠিক করায়।
তাহলে চলুন এবার সেই সমাধানগুলোর গভীরে যাওয়া যাক। বৈদিক জীবনযাত্রায় প্রথম এবং সবচেয়ে বড় পরিবর্তনের পরামর্শ দেওয়া হচ্ছে খাদ্যাভ্যাস নিয়ে। বলা হচ্ছে আমাদের মোট খাবারের 50% হওয়া উচিত কাঁচা।
হ্যাঁ, ফল বা স্যালাড।
আর সেটা রান্না করা খাবার খাওয়ার আগে খেতে হবে। এটা তো একটা বেশ বড়সড় পরিবর্তন।
এটা শুনতে বড় পরিবর্তন মনে হলেও এর পেছনের যুক্তিটা খুব সহজ।
যখন আপনি আপনার খাবারের অর্ধেক অংশ ফল আর স্যালাড দিয়ে পূরণ করছেন, তখন কি হচ্ছে? স্বাভাবিকভাবেই আপনার রান্না করা, ভাজা বা জাঙ্ক ফুড খাওয়ার পরিমাণ কমে যাচ্ছে।
ঠিক, পেট তো ভরে যাচ্ছে।
একদম। আপনি প্রাকৃতিক ফাইবার, এনজাইম আর জল পাচ্ছেন, যা হজমের জন্য সবচেয়ে জরুরি। তাই ভারী খাবার খাওয়ার আগে হালকা এবং সহজ পাচ্য কিছু দিয়ে শুরু করার পরামর্শ দেওয়া হয়।
খাদ্যাভ্যাসের পরেই আসছে শরীর চর্চার কথা। এখানে খুব নির্দিষ্ট কিছু যোগাভ্যাসের কথা বলা হয়েছে: অগ্নিসার ক্রিয়া, কপালভাতি প্রাণায়াম এবং বজ্রাসন। এগুলো সাধারণ ব্যায়ামের থেকে কিভাবে আলাদা?
এগুলোকে বলা যেতে পারে ইন্টারনাল যোগা, মানে অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়াম। সাধারণ ব্যায়াম আমাদের হাত পায়ের পেশিকে শক্তিশালী করে, কিন্তু অগ্নিসার ক্রিয়া বা কপালভাতি এগুলো সরাসরি আমাদের পেটের ভেতরের অঙ্গ, যেমন অন্ত্র, লিভার, অগ্নাশয়কে মাসাজ করে।
ও আচ্ছা।
অগ্নিসার ক্রিয়া পেটের পেশিগুলোকে দ্রুত সংকুচিত ও প্রসারিত করে হজম ক্ষমতা বাড়ায়। আর খাওয়ার পর 10 মিনিটের জন্য বজ্রাসন করলে, অবশ্যই যাদের হৃদরোগ বা হাঁটুর গুরুতর সমস্যা নেই, পেটের রক্ত সঞ্চালন বাড়ে, যা খাবারকে দ্রুত হজম করতে সাহায্য করে।
সকালের রুটিন নিয়েও কিছু দারুণ পরামর্শ আছে, যেমন ঘুম থেকে উঠেই ঈষদুষ্ণ গরম জল পান করা। এর পেছনের কারণটা কি?
সারা রাত প্রায় 7-8 ঘন্টা আমরা জল পান করি না, ফলে শরীর স্বাভাবিকভাবেই একটু জলশূন্য বা ডিহাইড্রেটেড হয়ে পড়ে। সকালে ঈষদুষ্ণ গরম জল পান করলে সেটা মুহূর্তের মধ্যে শরীরকে হাইড্রেট করে এবং অন্ত্রের পেশিগুলোকে জাগিয়ে তোলে, যা মলত্যাগের প্রক্রিয়াকে সহজ করে।
এর সাথে আদা বা লেবুর রস মেশানোর কথাও বলা আছে।
হ্যাঁ, ওগুলো হজম ক্ষমতাকে আরও বাড়িয়ে তোলে। আর সকালের নাস্তায় পাকা পেঁপের কথা তো বলাই বাহুল্য। পেঁপের মধ্যে পাপাইন নামে একটা এনজাইম থাকে, যা প্রোটিন হজমে অসাধারণ কাজ করে।
হ্যাঁ, হাঁটার গুরুত্বের কথাও খুব চমৎকারভাবে ব্যাখ্যা করা হয়েছে। আমাদের পায়ের কাফ মাসেলকে নাকি দ্বিতীয় হৃৎপিণ্ড বলা হয়। এই ধারণাটা আমার দারুণ লেগেছে।
এটা একটা অসাধারণ বৈজ্ঞানিক সত্যি। আমাদের হৃৎপিণ্ড তো সারা শরীরে রক্ত পাম্প করে পাঠায়, কিন্তু মাধ্যাকর্ষণের কারণে পায়ের নিচের দিকে রক্ত জমে থাকার একটা প্রবণতা থাকে।
হ্যাঁ।
যখন আমরা হাঁটি, তখন আমাদের কাফ মাসলগুলো পাম্পের মতো কাজ করে সেই রক্তকে আবার ওপরের দিকে, হৃৎপিণ্ডের দিকে ঠেলে পাঠায়।
আচ্ছা।
এর ফলে শুধু পায়ে রক্ত জমাট বাঁধা আটকায় না, বরং পুরো শরীরের রক্ত সঞ্চালন উন্নত হয়। আর উন্নত রক্ত সঞ্চালন মানেই হল হজমতন্ত্রসহ প্রতিটি অঙ্গে পর্যাপ্ত অক্সিজেন আর পুষ্টি পৌঁছানো। তাই রোজ অন্তত ৩০ মিনিট দ্রুত হাঁটার পরামর্শ দেওয়া হয়।
তাহলে আমরা অনেকগুলো নিয়ম নিয়ে কথা বললাম: খাবার, জল, ব্যায়াম, সকালের রুটিন। কিন্তু সূত্রগুলো বলছে এই সব কিছুর মধ্যে একটি নিয়ম হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ।
সেটা হলো সূর্যাস্তের পরে খাওয়া বন্ধ করা।
এটা আমাদের আধুনিক জীবনের রুটিনের সাথে মেলানো তো প্রায় অসম্ভব।
নিঃসন্দেহে এটা সবচেয়ে কঠিন নিয়ম, কিন্তু এর পেছনের যুক্তিটাও সবচেয়ে শক্তিশালী। মানবদেহ একটা প্রাকৃতিক ছন্দের সঙ্গে চলার জন্য তৈরি, যাকে সার্কাডিয়ান রিদম বলে। আমাদের হজম ক্ষমতাও সূর্যের সাথে ওঠানামা করে।
মানে দিনের বেলায় বেশি শক্তিশালী থাকে?
একদম। যখন সূর্য আকাশে থাকে তখন আমাদের জঠরাগ্নি সবচেয়ে শক্তিশালী থাকে। সূর্যাস্তের পর তা স্বাভাবিকভাবেই দুর্বল হয়ে যায়। শরীর তখন বিশ্রামের জন্য তৈরি হয়, হজমের জন্য নয়। কিন্তু আমরা ঠিক তার উল্টোটা করি।
ঠিক, সারাদিন হালকা খেয়ে রাত 10টা বা 11টায় সবচেয়ে ভারী খাবারটা খাই।
আর এই অসময়ের খাবার ঠিকমতো হজম হয় না, তা অন্ত্রে পচতে শুরু করে এবং গ্যাস, অম্বল থেকে শুরু করে কোষ্ঠকাঠিন্যের মতো সব সমস্যার জন্ম দেয়।
তাহলে যারা রাত পর্যন্ত কাজ করেন বা যাদের খিদে পায়, তাদের জন্য কি কোনো উপায় আছে?
হ্যাঁ, বলা হয়েছে যদি রাতে খুব খিদে পায় তাহলে ভারী খাবারের বদলে প্রাকৃতিক তরল কিছু পান করতে, যেমন ডাবের জল, ফলের রস বা এক গ্লাস দুধ। এমন কিছু যা হজম করতে শরীরের বিশেষ কষ্ট হয় না।
আচ্ছা।
কয়েকদিন এই নিয়মটা মানতে অসুবিধা হলেও শরীর ধীরে ধীরে এর সাথে অভ্যস্ত হয়ে যায়। সূত্রগুলো বলছে শুধুমাত্র এই একটি নিয়ম মেনে চলতে পারলেই কোষ্ঠকাঠিন্য সহ প্রায় 70-80% জীবনশৈলী সম্পর্কিত রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব।
এর সাথে আরও একটা ছোট কিন্তু গুরুত্বপূর্ণ অভ্যাসের কথা বলা হয়েছে, যা আজকাল প্রায় মহামারীর আকার নিয়েছে।
টয়লেটে মোবাইল ফোন বা খবরের কাগজ নিয়ে যাওয়া।
হ্যাঁ।
এটাকে এখন ডিজিটাল কোষ্ঠকাঠিন্য বলা যেতে পারে। মনটা থাকে স্ক্রিনে আর শরীর বেচারা সিগন্যালই পায় না। মলত্যাগের জন্য মন এবং শরীরের সংযোগ থাকাটা খুব জরুরি। যখন আমাদের মনোযোগ মোবাইলের দিকে থাকে তখন মস্তিষ্ক শরীরকে প্রয়োজনীয় সংকেত পাঠাতে পারে না।
আর পুরো প্রক্রিয়াটাই ব্যাহত হয়।
একদম। শরীর তার নিজের কাজটা ঠিকমতো করতে পারে না, কারণ আমরা তাকে সেই সুযোগটাই দিই না।
তাহলে আজকের পুরো আলোচনা থেকে একটা বিষয় খুব স্পষ্ট হয়ে উঠছে। কোষ্ঠকাঠিন্য আসলে কেবল একটা শারীরিক উপসর্গ নয়, এটা আমাদের জীবনযাত্রায় যে ভুলগুলো হচ্ছে তার একটা শক্তিশালী সংকেত। শরীর আমাদের সাথে কথা বলার চেষ্টা করছে।
একদম ঠিক। আধুনিক বিজ্ঞান কারণগুলোকে চিহ্নিত করে এবং তার জন্য দ্রুত সমাধান দেয়, আর বৈদিক শাস্ত্র সেই কারণগুলোর মূলে গিয়ে আমাদের জীবনযাত্রাটাকেই বদলে ফেলার কথা বলে। সমাধানটা কোনো ওষুধে নেই, সমাধানটা আছে নিজের শরীরের নিয়মকে বোঝা এবং তাকে সম্মান করার মধ্যে। আসল কথাটা হলো, শরীর আমাদের নিয়মে চলে না, তার নিজের নিয়মেই সে সুস্থ থাকে। আমরা যখন শরীরের নিয়মগুলো ভাঙি তখনই রোগ দেখা দেয়।
তাহলে আজকের আলোচনাটা শেষ করা যাক। একটা দারুণ তুলনামূলক চিত্র আমরা পেলাম।
শেষ করার আগে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যাওয়া যায়।
যদি শুধুমাত্র খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন রুটিনের ছোট ছোট কিছু পরিবর্তন করে কোষ্ঠকাঠিন্য, আইবিএস বা কোলাইটিসের মতো দীর্ঘস্থায়ী এবং কষ্টকর রোগগুলোকে শুধু সারানোই নয়, প্রতিরোধও করা যায়, তাহলে আমরা আধুনিক চিকিৎসার পার্শ্বপ্রতিক্রিয়ার ঝুঁকি না নিয়ে কেন সেই প্রাকৃতিক এবং সহজ নিয়মগুলোকেই আমাদের জীবনের অংশ করে তুলি না?